যাক, আমি ওই মানে পুঙ্খানুভাবে যাব না, তো আমি দুই একটি কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমি যাদের নাম বলবো না, যারা আজকে একটি কথা মনে পড়ে যায়, আমার ভাগিনা রুবেল একদিন এমনিভাবে বলেছিল, এই 5ই আগস্টের পূর্বে যখন আমরা আন্দোলন করে ধারাবাহিক আন্দোলন করতে গিয়ে আমাদের এখানে মা বোন এবং আমরা সহ যারা জেল জুলুম এবং হামলা মামলার শিকার হয়েছি, তেমনিভাবে এই রুবেল একদিন বলেছিল যে আমাকে অন্যভাবে একটা সম্বোধন করে এবং মাননীয় মন্ত্রী মহোদয় সাবেক মন্ত্রী আলহাজ আমানুল্লাহ স্যারকে অনুরোধ জানিয়েছিল যে স্যার আমরা একটি প্রোগ্রাম করব এই হযরতপুর মাঠে। উনি নিঃসন্দেহে করতে রাজি হয়েছিল, কিন্তু না, এই মুহূর্তে না। যদি এই মুহূর্তে একটা প্রোগ্রাম করতে যাই তাহলে আবার তোমরা মামলা খাবা। আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই নেত্রী যা ছত্রছায়া বলেছিল শেখ হাসিনা পালায় না, ঠিকই সে বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে এই প্রথম একজন নেত্রী মানে পালিয়ে যায়। আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনছেন এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, এরা দেশ ছেড়ে পালায় না। আজকে সে যদি প্রধানমন্ত্রী না হয়, সে হাসি মুখে আজকে সে বাংলাদেশে অবস্থান করছে এবং বলছে যে এই বাংলাদেশ আমার মাটি, এখানে আমার জন্ম, এখানে আমি মৃত্যুবরণ করব। আজও পর্যন্ত আগামীতে আমরা আশা রেখে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী হবেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বিএনপি চলবে। আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করে দেয়, সাবেক মন্ত্রী আলহাজ আমানুল্লাহ সাহেব বলেছিলেন এমনি একটি সভাতে যে 10ই ডিসেম্বরে চলবে খালেদা জিয়ার কথা, সে কথা কি বলে গেছেন আপনার ভাইরা? এই কথা সারা বাংলাদেশে তখন ভাইরাল হয়েছিল যে আমানুল্লাহ মান সাহেব বলেছে যে এই বাংলাদেশ চলবে সেই খালেদা জিয়ার কথা। আজ সেই কথাটাই প্রতিফলিত হয়েছে, আজকে বাংলাদেশ চলছে খালেদা জিয়ার কথা। বন্ধুরা আমার, আমি একটি গান গেয়ে আমার বক্তব্য শেষ করব। আমি গান জানি না, আমি কিন্তু শিল্পী না, তবে ফেসবুক সবাই চালান এবং আমিও দেখি, টুকিটাকি দেখি। আর এই দেশ রক্তক্ষরণ হয়েছে, কিভাবে রক্তক্ষরণ হয়েছে এমনি ভাবে আপনারা যে শত শত লোক, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই হযরতপুরে যারা রোজা রেখেছিলেন, সেই রোজার দিনে আমাদেরকে ইফতার করতে দেয় নাই। সেখানে কি একজন লোকই রোজাদার ছিল না? সেই রোজার মধ্যে কিন্তু একটা লোকের কথাই দোয়া কাজে লেগেছে। আজকে এই দেশ থেকে একজন স্থানীয় চেয়ারম্যান সে পালিয়ে গিয়েছে, নাম আমরা বলবো না। রক্তক্ষরণ হয়েছে মসজিদ ভাঙ্গা নিয়ে, সে কিন্তু 2 নম্বর আসামি। যদি তার ছত্র ছায়া এখানে কাউকে দেখা যায় এই হযরতপুরের মাটিতে, তাকে কিন্তু ছাড় দেওয়া হবে না।
বন্ধুরা আমার, সেই গানটি কিন্তু আমি গাইনি, আমি গাবো। আচ্ছা, ফেসবুকে দেখেছেন আফ্রিকার গান, চেহারা খুবই সুন্দর। বলেছিল না যে মারামারি কইরো না, হ্যাঁ, তুমি শান্তি পাবা না, শান্তি যদি করো, শান্তি যদি না করো তাহলে দেশ পালিয়ে যাওয়া। এখন শেখ হাসিনাও নাই, আওয়ামী লীগও নাই, 15 আগস্ট নাই, আমি বিরিয়ানি কই যাইয়া পামু? আছে আগস্ট, আগস্ট পালন হয়েছে, আর কোনোদিন আগস্ট পালন হবে না বন্ধুরা আমার, এই জীবনে আর কোনোদিন পালন হবে না। শেখ হাসিনা বলেছিল, আরে খালেদা জিয়া তো বয়স 79, সে তো মারা যাবে, বলেছিল না কথা? সে কি মারা গিয়েছে? সে এখন উজ্জীবিত হয়েছে, তার চেহারা দেখেন, আর সে পালিয়ে গেছে। আর তার বয়স হবে, শেখ হাসিনার বয়স 79, মেবি না 77, 12 বছর পর হবে তার 79, হ্যাঁ 83। আপনারা মনে করেন এক যুগ পরও যে 57 সেনা অফিসার হত্যা করেছে, সে হত্যার দায়ে তার ফাঁসি হবে বাংলাদেশ আসলে। এরকম আরো 17টা হাসিনা লাগবে, ওনার ফাঁসি মওকুফ করতে 17টা হাসিনা লাগবে, শুধু একমাত্র 57 সেনা অফিসারের ফাঁসিতে চলবে। আরো যে এই আন্দোলনে 24শে আগস্টের আন্দোলনে, এই আন্দোলনে যে সমস্ত নেতা কর্মী এবং ছাত্ররা হত্যা হয়েছে, হ্যাঁ, এবং যা আয়না করে যে সমস্ত লোক হত্যা হয়েছে, তাদের ফাঁসির জন্য রেডি আছে। এখন তাকে মানে ইন্টারপোলের মাধ্যমে তাকে বাংলাদেশ আনার জন্য তোমার আসতে হবে না, হ্যাঁ, তোমাকে আনা হবে। আবার তুমি বলো যে চট করে ঢুকে যাবে, এত সোজা না, এত সোজা না। আরে তারেক রহমানকে শেখ হাসিনা বলেছিল, ওই বেটা তোর কত সাহস, আয় তুই বাংলাদেশে, কথা বলেছিল। শেখ হাসিনা কি বলেছিল যে আয় তোর বিচার এই দেশে হবে? কিন্তু শেখ হাসিনার বিচার এই দেশে হবে। আর তার সাথে যারা এই আইনাল সহ দোসর আছেন আওয়ামী লীগের, হ্যাঁ, তাদেরও বিচার হবে। এবং এই দেশে ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত হয়েছি। যারা ঘুষ দুর্নীতি জায়গা জমিন দখল করে নারী নির্যাতন করে, তার প্রমাণ রয়েছে এই হযরতপুর ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য বাড়াবো না, আপনারা ধৈর্য ধরুন, সহনশীল থাকুন, ঐক্যমত থাকুন এবং সবাই মতভেদ ভুলে গিয়ে আজকে আলহাজ আমানুল্লাহ আমানের হাতকে শক্তিশালী করুন, ব্যারিস্টার ইরফান ইবনে আমানের হাতকে শক্তিশালী করুন। আগামী নির্বাচন আমাদের যে ব্যারিস্টার ইরফান ইমরান জাতীয় সংসদ সদস্য প্রার্থী হয়ে আসবে, তার পক্ষে রায় দিবেন এবং বিপুল ভোটে এই কেরানীগঞ্জের মাটির মানুষের পক্ষ থেকে ভোট পেয়ে সে আগামী জাতীয় সংসদে আমাদের জন্য কথা বলবে। আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা কিন্তু স্বাধীন হয়েছি, বিজয় অর্জন করতে পারি নাই। এই বিজয় অর্জন করতে গেলে আমাদের ধৈর্য এবং সহনশীলতা ভাবে সবার সাথে একত্রভাবে এক কাঁধে মিলিয়ে মিলেমিশে কাজ করতে হবে। আজকে আমাদের সাবেক মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান সাহেব হযরতপুরের মাটিতে আরেকটি মসজিদ উদ্বোধন করতে এসেছিলেন। সেই মসজিদ উদ্বোধন করে গিয়ে নামাজ পড়ে গিয়ে সে এখান থেকে চলে গিয়েছেন। আপনাদেরকে শুভেচ্ছা সালাম জানিয়েছেন। বন্ধুরা, আগামীতে আপনাদের সাথে দেখা হবে এইভাবেই। আর এইভাবে আমরা যে আজকেই আমি যুবদলকে ধন্যবাদ জানাবো এই বলে, আজকে প্রথম একটি এই যে মাঠে, মানে মাঠে একটা প্রোগ্রাম করতে পারলাম যুবদলের। আগামীতে 1, 2, 3 যুবদল এবং 7, 8, 9 যুবদলের আগামী প্রোগ্রাম করার আশা ব্যক্ত করে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।